হ্যালো বন্ধুরা, bengali food lover তোমাদের স্বাগত। আজ আবার একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। আজ বানাবো ঢেঁড়স আর তেঁতুল দিয়ে পার্শে মাছের টক। এখানে পার্শে মাছটাকে ভালো করে কেটে জল দিয়ে ধুয়ে নিয়েছি। এটাই লবণ হলুদ ভালো করে মাখিয়ে নিব। এবার লবণ হলুদ মাখানো হয়ে গেছে। এখানে ডুমু ডুমু করে ঢেঁড়স কেটে নিয়েছি, নিয়ে নিয়েছি তেঁতুল। এবার উনুনে একটা কড়া বসিয়ে কড়াইটা গরম করে তাতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এবার তেলটা গরম হয়ে গেলে একে একে সব মাছ ভেজে নিব। মাছগুলোকে হালকাভাবে ভাজবো। প্রচুর গরম পড়তে শুরু করেছে, তাই কোনো কিছুই খেতে ইচ্ছে নেই। এইভাবে হালকা টক করে খাওয়া যেতে পারে। এক পাশে মাছগুলো ভাজা হয়ে গেছে, অন্য পাশে উল্টে ভালো করে ভেজে নিব। এবার মাছ ভাজা হয়ে গেছে, একটা প্লেটে তুলে নিব। এবার সেই তেলে ফোড়নে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, 5 ফোড়ন। এবার দিয়ে দিচ্ছি ঢেঁড়স। ঢেঁড়সটাকে দিয়ে পরিমাণ মতন লবণ হলুদ দিয়ে ভালো করে ভাজবো। এবার ভাজা হয়ে গেছে, তেঁতুলটাকে একটা বাটিতে জল করে দিয়ে দিব। এবার এটাকে 2 মিনিটের জন্য ফুটতে দিব। ফুটে এলেই দিয়ে দিব ভেজে রাখা মাছ। এবার মাছ দিয়ে দিচ্ছি, 5 মিনিটের জন্য ফুটতে দিব। এবার আমার পার্শে মাছের টক রেডি। এবার এটাকে একটা পাত্রে নামিয়ে নিব। আজকের রেসিপিটা কেমন লাগলো? ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করে পাশে থাকবে। দেখা হচ্ছে পরের কোনো রেসিপি নিয়ে।